Assalamualikum, welcome back to my channel Rumi's Fashion House. আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই এতদিন আমাকে সময় দিয়েছেন, আমার চ্যানেলটি দেখেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে আপনাদের কাছে কৃতজ্ঞ, আমার চ্যানেলকে আপনারা পছন্দ করেছেন সেটা জেনে। তো আমি আসলে এটা হলো আমার গতকালকের ব্লগ। গতকাল শুক্রবার সকাল 7টায় আমার ছেলে পড়তেছে। তো আসলে গতকাল আমার খুবই মানে সিম্পল একটা ডে গিয়েছে, যার কারণে আসলে বেশি লম্বা করব না এই ভিডিওটা। তো ওর একটা বৃত্তি পরীক্ষা দেওয়াচ্ছি, সেটার জন্য প্রিপারেশান নিচ্ছে। সকাল 6:30টায় ও অ্যালার্ম দিয়ে পড়াশোনা করতেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার ছেলের জন্য দোয়া করবেন। আসলে বৃত্তি পাবে এটা আশা করিও করি না, বৃত্তি পাওয়ার চেয়ে বৃত্তি পরীক্ষা দেওয়াটাই উত্তম, এই জন্যই দিয়াছি। তো রেডি হয়ে যাচ্ছে, ওর বড় ভাইয়া মোবাশির নিয়ে যাচ্ছে ওকে, আমি যেতে পারিনি, আমার বুয়া এসেছে এই জন্য কাজ করবে। ও আমার সাথে দুষ্টুমি করছে মুনতাসির। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। তো আজকে আমাদের আমি দুপুরে সিম্পল রান্নাবান্না করব, বেশি কিছু করব না। আমার এক ভিউয়ার্স, আমার এক সাবস্ক্রাইবার আপু জিজ্ঞেস করেছেন, আমি কাপড় বলেছি, আমার যে হোম ক্লিনার দেখিয়েছি সেটাতে। তো এইটা হলো ন্যাপথলিন বলস। এটা আমরা যে কোনো আমাদের ব্যাচিং কাপড় চোপড়, তারপরে যেগুলোতে পোকামাকড় ধরার সম্ভাবনা থাকে বা পোকামাকড় আসে ডয়ারে, এগুলো আমরা দিয়ে থাকি। সেটাই হয়তো এখন আজকে উনি দেখলে উনি চিনবেন, আশা করি এটাই। তো ওনার জন্যে আমি এই কাপড়গুলো দেখাচ্ছি, ন্যাপথলিন বলস। এই যে বল, এগুলো আসলে সবারই চেনা। এটা হলো আমি আমার মাসের বাজার করাবো, সেজন্য আমি লিস্ট করে নিচ্ছি। আমার মাস শেষে হয়ে আসছে প্রায়, যে শুকনো বাজারগুলো শেষ হয়ে গেছে প্রায় সব অনেকগুলো, তো এই জন্য আমি লিস্ট করে নিচ্ছি। আসলে অনেক আপুরাই এখন মাস শেষ হয়ে গেছে, ওনাদেরও লিস্ট করতে হচ্ছে। তো আমার এই লিস্টটা করে আমি আমার বাবাকে দিব। আমার বাবাই আমার মাসের বাজারটা করেন। আমার হাজব্যান্ড আসলে উনি তেমন একটা আমার বাজার কখনো বাজার করেন না, হয়তো মাঝে মধ্যে কাঁচা বাজার সবজি টবজি একটু আনেন। তো আর বেশিরভাগ আমার বাবাই আমার মাসের বাজারটা করে দেন, শুকনো বাজার। তো আল্লাহ যেন আমার বাবাকে শক্তি দান করে, হায়াত দান করে। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। তো এটা আমি করে আমার বাবাকে দিব, উনি করবেন। তো আমি কি কি আমার শেষ হয়ে গেছে সেটাই আমি দেখে, আমার রান্নাঘরে কি কি নেই সেটা দেখে এখন আমি এগুলো লিস্ট করছি। আর যেগুলো আছে সেগুলো তো আর লিস্টে আনবো না।
কালকে ইনশাল্লাহ আমার বাবা এখন আমার বড় ভাইয়ের বাসায়, উনি আসলে ওনাকে দিব, উনি আমাকে বাজার করে দিবেন। এখন আমি গত আমার ব্লগে বলেছি আমি ফ্যান মোছাবো আমার বুয়াকে দিয়ে, তো এখন আমার বুয়া ফ্যান মুছতেছে আজকে সুন্দর করে। আমি আসলে সিঁড়ি বেয়ে পারি না, আমার ছেলে কোচিং থেকে আসতে দেরি হয়ে গেছে, যার কারণে জুমার নামাজ ধরতে পারিনি। মেজোটা এখন নামাজ পড়তেছে, এখন তো দুপুরের 2টা, সেজন্য নামাজ পড়তেছে। এই যে আমাদের আজকে সিম্পল রোস্ট পোলাও আর পায়েস, এটাই আমাদের দুপুরের খাবার ছিল, বেশি কিছু রান্না করিনি। এটা হলো বিকালের নাস্তা, এটা পাউরুটি দিয়ে চিকেন দিয়ে সিম্পল স্যান্ডউইচ, এই ছিল বিকেলের নাস্তা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমার চ্যানেলটি এতদিন দেখে আসছেন তাদেরকে।
তো আজ এ পর্যন্তই, আপনাদের সামনে এইটুকুই নিয়ে এসেছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তার পাশে যে বেল বাটন আছে তা চাপ দিবেন এবং কমেন্ট করে আমাকে পরামর্শ দিবেন বা আমাকে জানাবেন কেমন লেগেছে আপনাদের, আর কি ভিডিও আমার থেকে আশা করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।